এক নরেন্দ্র বলেছিলেন ভারত বিশ্বগুরু হবে। মহান এই ব্যক্তির বাণীকে বাস্তবায়ন করেছেন আরও এক নরেন্দ্র। বিকশিত ভারত জিরামজি আইন দু হাজার পঁচিশ প্রকল্পের অনুষ্ঠান সূচনা উপলক্ষে আগরতলায় এক অনুষ্ঠানে এই অভিমত ব্যক্ত করেন ভারত সরকারের কৃষি এবং কৃষক কল্যাণ মন্ত্রকের মন্ত্রী শিবরাজ সিং চৌহান। বিকশিত ভারত জিরামজি আইন দু হাজার পঁচিশ প্রণয়ন উপলক্ষে বুধবার আগরতলায় জনপ্রতিনিধি সম্মেলন ও বিভিন্ন গ্রাম উন্নয়ন প্রকল্পের উদ্বোধন হয়। পাশাপাশি এদিন লাভার্থী সম্মাননা কর্মসূচি অনুষ্ঠিত হয়। রাজধানী আগরতলার আস্তাবল ময়দানে আয়োজিত এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সরকারের গ্রাম উন্নয়ন ও কৃষি মন্ত্রকের মন্ত্রী শিবরাজ সিং চৌহান। সেই সঙ্গে উপস্থিত ছিলেন ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা, অর্থ দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিং রায়, উচ্চশিক্ষা ও পঞ্চায়েত দপ্তরের মন্ত্রী কিশোর বর্মন, শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা, পর্যটন ও পরিবহন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস প্রমুখ। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কেন্দ্রীয় কৃষিমন্ত্রী বলেন, ভারতের এক মহান পুরুষ নরেন্দ্র বলেছিলেন ভারত একদিন বিশ্বগুরু হবে। মহান এই পুরুষের বাণীকে আরও এক নরেন্দ্র এখন সম্পন্ন করছেন। তারপর তিনি বলেন, স্বামী বিবেকানন্দ, যার আসল নাম নরেন্দ্রনাথ দত্ত, তিনি বলেছিলেন যে ভারত বিশ্বগুরু পরিণত হবে। এখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই কথাটিকে সম্পূর্ণ করছেন। সেই সঙ্গে তিনি আরও বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উত্তর পূর্ব ভারতকে অষ্টলক্ষ্মী নাম দিয়েছেন। এর মধ্যে ত্রিপুরায় ধনলক্ষ্মীর বাস রয়েছে। এই প্রকল্পের প্রসঙ্গে বলতে গিয়ে কেন্দ্রীয় কৃষিমন্ত্রী বলেন, নতুন প্রকল্পটি গ্রামীণ উন্নয়নের রোডম্যাপ হিসেবে চিহ্নিত হবে আগামী দিনে। অথচ বিরোধীরা এর বিরোধিতা করছে। সেই জন্যই তিনি আরও বলেন, বিরোধী কংগ্রেস এবং বামেরা বহু প্রকল্পের নাম পরিবর্তন করেছিল, তখন কেউ কোনো কথা বলেনি। অথচ এখন বিরোধীরা এই মানুষদের বিভ্রান্ত করার জন্য চিৎকার চেঁচামেচি করছে।
का अवसर मिला है। मां त्रिपुर सुंदरी से मैं यही प्रार्थना करता हूं, आप सब पर कृपा और आशीर्वाद की वर्षा करें। त्रिपुरा की जनता सुखी हो, निरोग हो, आप सबका मंगल हो, आप सबका कल्याण हो, सुख समृद्धि और रिद्धि सिद्धि आप सबकी जिंदगी में आए और मां ऐसी कृपा करे कि आपके पांव में कांटा भी ना गड़ पाए। और मां की कृपा सारे देश पर बरसे। प्रधानमंत्री श्रीमान नरेंद्र मोदी जी के नेतृत्व में एक वैभवशाली भारत, एक गौरवशाली भारत, एक संपन्न भारत, एक समृद्ध भारत, एक शक्तिशाली भारत का निर्माण हो रहा है। मां ऐसा आशीर्वाद देना कि भारत विश्व गुरु बन जाए और दुनिया को रास्ता दिखाने का काम करे, और ये होगा। आज मैं अगरतला की इस पवित्र धरा से ये घोषणा करने का साहस कर रहा हूं जो कभी स्वामी विवेकानंद जी ने कहा था, सौ सवा सौ साल पहले स्वामी जी ने कहा था, सुदीर्घ रजनी समाप्त हुई जान पड़ती है, महानिशा का अंत निकट है, जो अंधे हैं वो देख नहीं सकते, जो बहरे हैं वो सुन नहीं सकते, लेकिन मैं स्पष्ट रूप से देख रहा हूं कि भारत माता एक बार फिर से अंगड़ाई लेके खड़ी हो रही है और विश्व गुरु के पद पर अधिष्ठित हो रही है। ये एक नरेंद्र ने कहा था स्वामी विवेकानंद ने, और ये दूसरे नरेंद्र नरेंद्र मोदी जी के नेतृत्व में होगा। और जहां कृपा हो त्रिपुर सुंदरी मैया की यहाँ तो चारों तरफ से आवाज आती है, माँ त्रिपुर सुंदरी की जय। यहाँ की हवाएं भी बोलती है, माँ त्रिपुर सुंदरी की जय। यहाँ की घटाएं भी बोलती है, माँ त्रिपुर सुंदरी की जय। यहाँ के वृक्ष और उनमें लिपटी लताएं भी बोलती है, माँ त्रिपुर सुंदरी की जय। यहाँ लटकी फूलों की मालाएं भी बोलती है, माँ त्रिपुर सुंदरी।
অপরদিকে বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরার মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেন, গ্রামীণ অর্থনীতিকে মজবুত আরও শক্তিশালী করার লক্ষ্যে কেন্দ্রীয় সরকার এই প্রকল্প গ্রহণ করেছে। সরকারি টাকা সঠিক ব্যবহার এবং মানুষের প্রকৃত উন্নয়নের জন্য তা কাজ করবে বলে অভিমত ব্যক্ত করেন।
জি রামজি দু হাজার পঁচিশ এটাকে প্রণয়ন উপলক্ষে জনপ্রতিনিধি সম্মেলন এবং বিভিন্ন গ্রামোন্নয়ন প্রকল্পের উদ্বোধন ও লাভার্থীর যে সম্মাননা, সেই উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন শ্রী শিবরাজ সিং চৌহানজি, Honourable Union Minister of R D এবং অন্যান্য দপ্তরের। আমি ত্রিপুরা সরকারের তরফ থেকে এবং ত্রিপুরাবাসীর তরফ থেকে सर को मैं स्वागत करता हूँ। त्रिपुरा माँ माँ सुंदरी में आप पहुँचे हैं यहाँ पर, इसीलिए मैं आभार हूँ। हमारे আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রী বিপ্লব কুমার দেব, অনারেবল এক্স চিফ মিনিস্টার এবং এমপি আমাদের ত্রিপুরার ওয়েস্ট এবং অন্যান্য দপ্তরের। এখানে উপস্থিত আছেন শ্রী সুশান্ত চৌধুরী, Honourable Minister Tourism, Food and অন্যান্য দপ্তর, শ্রী টিঙ্কু রায়, Honourable Minister Youth Affairs, Sports এবং অন্যান্য দপ্তর। এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রী সুধাংশু দাস, অনারেবল মিনিস্টার ত্রিপুরা সরকারের। তাছাড়া এখানে যার উদ্যোগে আজকে বলা যায় যে এই যে আয়োজন, বিশাল সংখ্যায় এখানে ত্রিস্তরীয় পঞ্চায়েত এবং অন্যান্য যারা এখানে উপস্থিত আছেন, যার উদ্যোগে শ্রী কিশোর বর্মন, অনারেবল মিনিস্টার আরডি পঞ্চায়েত। তাছাড়া এখানে যিনি স্বাগত ভাষণ রেখেছেন আমাদের ত্রিপুরা সরকারের আরডি ডিপার্টমেন্টের যিনি সেক্রেটারি শ্রী অভিষেক সিং মহোদয়, বিস্তারিত আলোচনা উনি রেখেছেন। এখানে অফ ডায়াস আমাদের মাঝে উপস্থিত আছেন মাননীয় বিধায়কগণ, এখানে জেলা সভাপতিগণ, তাছাড়া যারা ডিফারেন্ট যে আমাদের লাইন ডিপার্টমেন্টসের অফিসার্স এবং এই ডিপার্টমেন্টের যারা অফিসার্সগণ, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটস এবং বিভিন্ন স্তরের যারা জনপ্রতিনিধিগণ, চেয়ারম্যান, পিএসইউজ এবং বিভিন্ন স্তরের যারা আধিকারিকগণ থেকে শুরু করে প্রিয় সাংবাদিক বন্ধুরা, সবাইকে আপনারা এখানে উপস্থিত থাকার জন্য হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
আমার ভাই ও বোনেরা, বন্ধুগণ, আপনারা সবাই জানেন যে এই বিকশিত ভারত জি রামজি আইন দু হাজার পঁচিশে যখন মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে এবং আমাদের মাননীয় মন্ত্রী ইউনিয়ন মিনিস্টার শ্রী শিবরাজ সিং চৌহানজির যে কঠোর পরিশ্রমের পরে এই আইন যখন বলবৎ হলো, তারপর বিরোধী দলের থেকে কি ধরনের বিভিন্নভাবে তাকে বিকৃতভাবে আমাদের সামনে সাধারণ মানুষের কাছে বিভ্রান্ত চড়া বিভ্রান্ত ছড়ানোর চেষ্টা করছেন। বন্ধুগণ, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে স্বাধীনতার হওয়ার পর আমাদের স্বাধীনতা প্রাপ্তি যখন হয়, এই নিয়ে অনেক কিন্তু এর আগে অনেকবার অনেক নাম হয়েছে, কিন্তু বিভিন্ন সময়ে নাম কিন্তু পরিবর্তিত হয়েছে। এবং
এদিনের এই কর্মসূচিতে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে জনপ্রতিনিধি ও সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। এদিন বিভিন্ন প্রকল্পে মোট পাঁচশো ছেচল্লিশ দশমিক ছাপ্পান্ন কোটি টাকার প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করেন অতিথিরা। এর মধ্যে একশো তিন দশমিক চুরাশি কোটি টাকা ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশনের জন্য বরাদ্দ হয়েছে। পাশাপাশি এদিন সুবিধাভোগীদের হাতে বিভিন্ন প্রকল্পের সনদ তুলে দেন অতিথিরা। এই কর্মসূচি উপলক্ষে কৃষি ও কৃষক কল্যাণ দপ্তর, ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশন সহ অন্যান্য দপ্তরের তরফে প্রদর্শনী স্টল খোলা হয়েছিল মাঠে। উপস্থিত সকল অতিথিরা এই স্টলগুলো ঘুরে দেখেন। Bureau report, Hallabol.